হ্যালো বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। তো ঘরে ছিল চাল কুমড়ো, তো ভাবলাম অনেক দিন হলো চাল কুমড়োর পুর খাইনি, বানিয়ে ফেললাম চাল কুমড়োর পুর। তো দেখো আমি কী কী নিয়েছি। নিয়েছি হলুদ সর্ষ আর কালো সর্ষ, আর নিয়েছি কিছুটা পেঁয়াজ কুচি করে, দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কা। সর্ষগুলিকে একটু ধুয়ে এবার সর্ষ, পেঁয়াজ আর দু কোয়া রসুন আর কাঁচা লঙ্কাগুলোকে আমার মাসি শিলপাটায় বেটে নিচ্ছে। মিক্সারের বাটা আমার ভালো লাগে না বেশি, তার জন্য মাসিকে বললাম মাসি একটু বেটে দাও, তো মাসি বেটে দিয়েছে। আর চাল কুমড়োগুলোকে পুরের শেপে কেটে নিয়েছি। তো এখন এই চাল কুমড়োগুলোকে একটু ভাপিয়ে নেব যেন একটু নরম হয়ে যায়। এখানে জল দিয়ে দিয়েছি, হলুদ গুঁড়ো আর একটু লবণ, আর দিয়ে দিচ্ছি কুমড়োগুলো। তো এখন হালকা একটু ভাপিয়ে নেব। তো দেখো এখন আমি পুরটা রেডি করে নিচ্ছি। তো আমি বাটিতে সর্ষ বাটা আর পেঁয়াজ, কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো আর লবণ। তো এখন এইগুলোকে একটু আমি মিক্সড করে নেব। তো এখানে একটা প্রবলেম হয়ে গেছে, ভিডিওটা এই জায়গার কীভাবে যেন বন্ধ হয়েছিল, তো আমি পরে দেখলাম। তো এখানে দিয়ে দিলাম সরষের তেল আর সামান্য পরিমাণে চিনি। তো এখন এটাকে ভালো করে আমি মিক্স করে নেব। তো দেখো পুরটা রেডি হয়ে গেছে, এখন পুরটা রেখে দেব। তো দেখো আমি এখানে একটু ভাপিয়ে নিয়েছিলাম চাল কুমড়োগুলো, তো আমি এখন চাল কুমড়োগুলো তুলে নিচ্ছি। তো তোমরা যদি মনে করো যে চাল কুমড়োগুলোর মধ্যে একটু লবণ আর হলুদ মাখিয়ে রেখে দিতে, তো লবণ হলুদ মাখিয়েও 1 ঘন্টা বা আধা ঘন্টা রেখে দিলেও আর ভাপানোর কোনো দরকার হয় না। তো এখন এইগুলোর মধ্যে আরেকটু নুন আর হলুদ দিয়ে একটু মাখিয়ে নেব। তো নুন হলুদ মাখানো হয়ে গেলে এখন সবগুলো চাল কুমড়োর মধ্যে এখন আমি অল্প অল্প করে পুরগুলো ভরে নেব। তো আমি এখানে কোনো আলাদা কোনো ব্যাটার দিয়ে এগুলো চুপিয়ে তারপর আমি ভাজবো না, যেমন আছে এইভাবেই আমি ভাজবো, কারণ আমার পিঠালি দিয়ে ভাজলে ভালো লাগে না, কারণ এইগুলো ভেতর থেকে কাঁচা থেকে যায় আর উপরটাই জাস্ট ভাজা ভাজা হয়। তো অনেকে বলে পিঠালি দিয়ে ভাজে তারা, কারণ না হয় ভিতর থেকে একদম পুরগুলো বেরিয়ে যায়, কিন্তু না, ঠিকঠাক করে ভাজতে পারলে না এগুলো বেরোয় না, সুন্দরভাবেই ভাজা হয়ে যায়। তার জন্য আমাদের বাড়িতে কোনো সময় আমার মা পিঠালি চুবিয়ে কাবার করে তারপর পুর ভাজে না, কারণ পুরের স্বাদটাই চলে যায়, কারণ ভেতর থেকে এটা হয় না, এটা উপর থেকেই জাস্ট একদম কালার ধরে।
তো দেখো আমার পুর হয়ে গেছে। আমি পেঠালি ছাড়াই ভেজেছি, তারপরও আমার শস্যর পুরগুলো সবগুলো ভেতরেই আছে, আর দেখো একটুও বেরোয়নি। তো আমার পুরগুলো হয়ে গেছে, এখন আমি সবগুলো পুর তুলে নেব। আর দেখো ভেতর থেকে কত সুন্দর হয়েছে। আর এক্সট্রা যে তেল আছে ওই তেলটা আমি ফেলবো না, এটা আমি ভাত দিয়ে মেখে খাবো, খুব ভালো লাগে। আর যদি তোমাদের আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, সাবস্ক্রাইব আর শেয়ার করে দিও। তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আর ততক্ষণে তোমরা ভালো থেকো, সুস্থ থেকো।